আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আপনারা যে hifami যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে উইথড্র দেবেন সেটা বুঝতে পারছেন না। তো এখান থেকে উইথড্র যেই টাকাটা থাকবে আপনাদের, এই যে এখানে দেখতে পাবেন এখানে আপনাদের টাকা থাকবে। এখান থেকে কীভাবে উইথড্র দিবেন সেটা আমি দেখাবো। এখান থেকে উইথড্র দিতে হলে অবশ্যই আপনাদেরকে বাইন্যান্স থাকতে হবে। আপনারা অবশ্যই বাইন্যান্স একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করার পর এখান থেকে আপনারা এই উইথড্র অপশনে আসবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের হয়তো এখানে অনেকেই বারো টাকা যে উইথড্র সেটাও হয়তো দেননি। তো এখান থেকে যে কোনো উইথড্র দিতে পারবেন। তো এই উইথড্র ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। উপরে যেই দশ ডলার সেটা কিন্তু আপনাদেরকে বারোশো টাকা হলেই কিন্তু আপনারা এই দশ ডলারটা উইথড্র দিতে পারবেন এবং অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা ত্রিশ লেভেল হতে হবে। এবং নিচের যেটা রয়েছে সেটা ত্রিশ দিন লগ ইন করলেই দেয়। তো ত্রিশ দিন লগ ইন করার পরেই আপনার একশো বিশ টাকা এবং আরও কিছু যেই সাত দিনেরও কিন্তু অনেক রয়েছে। তো আমরা এবার এই যে এখান থেকে এই মাঝেরটা আমাদের যে উইথড্র কমপ্লিট, তো এটা আমরা এবার উইথড্র দেখাবো। সমস্ত প্রসেসই একরকম। তো এখান থেকে আপনারা এই যে এক্সচেঞ্জ কখনোই মারবেন না, উইথড্র আপনারা দিতে চাইলে এক্সচেঞ্জে কখনোই মারবেন না। এখান থেকে আপনাদের কয়েন কিন্তু কেনা হয়ে যাবে। আপনারা অবশ্যই সেই উইথড্র যেটা রয়েছে সেটাতে ক্লিক করে আপনারা নিচে উইথড্র যে বাটনটা দেখতে পাবেন সেই উইথড্র বাটনে একটা ক্লিক করে দেবেন। তো উইথড্র বাটনে ক্লিক করে দেওয়ার পর এই যে ইউএসডিসি, তো এই লেখাটা দেখতে পাবেন এবং এখানে কার্ড যেই রয়েছে কার্ড অ্যাড্রেস, এখানে আপনাদের একটা অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই সেটা বাইন্যান্সের আপনারা দিয়ে নেবেন। বাইন্যান্স না থাকলে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে। তো বাইন্যান্স আসার পরে এই যে অ্যাসেট, তো এই অ্যাসেটে আপনারা চলে আসবেন। তো অ্যাসেটে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাড ফান্ড, তো এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন আপনারা একটা। তো এই যে হলুদ কালার যে রেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপরে এই যে ওয়ান চেইন ডিপোজিট সেটাতে একটা ক্লিক করে দেবেন, ওয়ান চেইন ডিপোজিট। তো এই যে আমি আবার দেখাচ্ছি, এখান থেকে এই যে ওয়ান চেইন ডিপোজিট, এখান থেকে ওয়ান চেইন ডিপোজিটে একটা ক্লিক করে দেবেন। অবশ্যই এখানেই ক্লিক করে দিতে হবে আপনাদের। ওয়ান চেইন ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর উপরে আপনারা সার্চ বার দেখতে পাবেন। তো সার্চ বার আপনারা লিখবেন ইউএসডিসি। এই যে উপরে দেখতে পাচ্ছেন ইউএসডিসি উপরে আমাদের এসে গেছে। ইউএসডিসিতে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে ইউএসডিসি এখানে এক ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। এখান থেকে এই যে ইথিরাম ইআরসি টোয়েন্টি, তো ইথিরাম ইআরসি টোয়েন্টি এটাতে আপনারা একটা ক্লিক করে দেবেন। অবশ্যই এই অ্যাড্রেসটাই দিতে হবে আপনাদেরকে। তো এই অ্যাড্রেসটা দেওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে একটা, তো এখান থেকে এই ডিপোজিট অ্যাড্রেসটাই আপনাদেরকে লাগবে। এখান থেকে এই যে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা এখান থেকে এটা ভালোভাবে দেখে কপি করে নেবেন। তো এখান থেকে আপনারা যখন কপি করে নেবেন, কপি করে নিয়ে আবার সেই অ্যাপ্লিকেশনে চলে আসবেন hifami। তো এখান থেকে এই অ্যাড্রেসটা আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কনফার্ম উইথড্র, তো এখান থেকে নিচে যেই উইথড্র বাটনটা দেখতে পাবেন সেখানে ক্লিক করে দিয়ে আবার এই যে কনফার্ম সেই অপশনে একটা ক্লিক করে দিলেই আপনাদেরকে উইথড্রটা সেটা সাবমিট হয়ে যাবে এবং কিছুক্ষণের ভিতরে আপনাদের যে যে বাইন্যান্স সেখানে কিন্তু আপনাদের যে উইথড্র টাকাটা সেটা কিন্তু দিয়ে দেবে। পেন্ডিংয়ে রয়েছে, কিছুক্ষণ পরে আপনাদের টাকাটা কিন্তু দিয়ে দেবে। তো এভাবেই কিন্তু আপনারা যে হাইফামি অ্যাপ্লিকেশন থেকে আপনারা যে উইথড্রটা সেটা কিন্তু দিয়ে নিতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে। তো কীভাবে আপনারা এখান থেকে একটু বেশি টাকা ইনকাম করতে পারেন সে একটু বিস্তারিত বলি। তো এখান থেকে আপনারা লেভেল কখনোই বেশি আপডেট করবেন না। তো এখান থেকে যদি আপনারা লেভেল আপডেট করেন তাহলে কিন্তু এই যে আপনাদের কয়েন এবং যেই এটা রয়েছে লেভেল যেই সময়টা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনারা এখান থেকে লেভেলটা কম আপডেট করার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনারা কেউ ইনকাম করবেন অনেকেই হয়তো জানেন না, এখনই আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেখুন হান্ড্রেড পার্সেন্ট একটা ইনকাম সাইটের যে ভিডিওর লিঙ্ক রয়েছে সেই ভিডিওতে ক্লিক করে আপনারা সেই ভিডিওতে দেখতে পারলেই এই যে অ্যাপ্লিকেশনের যে রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন।